মহালয়ার দিন বলয়গ্রাস সূর্যগ্রহণ কখন ঘটবে এই গ্রহণ এবং কোথা কোথা থেকে দেখা যাবে এই বলয়গ্রাস সূর্যগ্রহণ জানতে অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত। চলতি বছরের শেষ সূর্যগ্রহণটি হতে চলেছে মহালয়ার দিন। এটি হবে বলয়গ্রাস সূর্যগ্রহণ, অর্থাৎ চাঁদ সূর্যকে ঢেকে ফেলবে, তবে চাঁদের চাকতি একটু ছোট হবে সূর্যের চেয়ে, ফলে কালো চাকতির চারধার দিয়ে একটি আংটির মতো অগ্নিগোলক দেখা যাবে। এমন বলয়গ্রাস সূর্যগ্রহণ বিশ্বজুড়ে Ring Of Fire নামে পরিচিত, যা দেখার জন্য মুখিয়ে থাকেন মানুষজন। তবে ভারত থেকে বা বাংলাদেশ থেকে কি এই সূর্যগ্রহণ দেখার সুযোগ থাকছে? ভারত ও বাংলাদেশের কোন অংশ থেকে দেখা যাবে এই গ্রহণ? কখনই বা দেখা যাবে? অবশ্যই এগুলো সবচেয়ে বড় প্রশ্ন। এই সূর্যগ্রহণ ভারতীয় সময় রাত নটা তেরো মিনিটে শুরু হবে এবং বাংলাদেশে তার থেকে আর আধ ঘন্টা বেশি। আর এই থেকেই পরিষ্কার যে ভারত এবং বাংলাদেশ থেকে এই বলয়গ্রাস সূর্যগ্রহণের অপরূপ দৃশ্য প্রত্যক্ষ করার সুযোগ থাকছে না। এই মহাজাগতিক বিস্ময় দেখার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে ভারত এবং বাংলাদেশের মানুষজন। এই বলয়গ্রাস সবচেয়ে ভালো দেখা যাবে দক্ষিণ চিলি এবং দক্ষিণ আর্জেন্টিনা থেকে। এছাড়া প্রশান্ত মহাসাগরের একটা অংশ থেকেও এই Ring Of Fire দেখার সুযোগ থাকছে। পুরো সূর্যগ্রহণটি প্রায় ছ ঘন্টা ধরে স্থায়ী হবে, আর তার একটি নির্দিষ্ট সময়ে দেখা যাবে Ring Of Fire. আর এই এত দীর্ঘ সময় স্থায়ী হওয়ার কারণে এই সূর্যগ্রহণটি বিরল বা অন্যতম।